এই যে উলঙ্গ তাওয়াফ করা, আল্লাহু আমারানা বিহা, এটা সরাসরি আমাদের বাপ দাদা পূর্বপুরুষকে আল্লাহই এভাবে তাওয়াফ করতে। কাবা ঘরের চারদিকে তাওয়াফ যুগ যুগ থেকে ইব্রাহিম আলাইহিস সালামের জামানা থেকে চলতো। তো কুরাইশদের আমলেও দূর দূরান্ত থেকে মানুষ হজ্জের মৌসুমে আসতো, আল্লাহর ঘর তাওয়াফ করত, অন্য সময়ও আসতো তাওয়াফ করত। তো আল্লাহর ঘরের তাওয়াফ করতে গিয়ে নির্ধারিত পোশাক আছে, আপনারা জানেন, মানে এহরামের একটা পোশাক আছে, দেখছেন না, দুই কাপড়ের মানে দুই টুকরা চাদর। এখন দেখেন মক্কার কুরাইশরা ধীরে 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 কৌশল করে একটা নিয়ম বানায় নিছে যে তারা নির্ধারিত একটা কাপড়, এই দুই টুকরা কাপড় তারা বিক্রি করত। তো তারা শেষ পর্যন্ত তারাই যেহেতু কাবা ঘরের কুরাইশরাই ছিল মেইন মাতবর, তো এই মাতবরেরা সিদ্ধান্ত করছে যে এখানে কেউ তাওয়াফ করতে হইলে আমাদের থেকেই শুধু যে আমাদের কাছে যে কাপড়টা এইটাই চড়া দামে কিনতে হবে, এইটা ছাড়া অন্য কোনো কাপড় এই রকম আনলে নিজেরা হবে না, শুধু এটা দিয়েই তাওয়াফ করতে হবে। আর যদি কারো এই কাপড় কেনার সামর্থ্য না থাকে তাহলে সে উলঙ্গ হইয়া বিবস্ত্র তাওয়াফ, কিন্তু তার ব্যক্তিগত পোশাক দিয়ে হবে না। বুঝছেন না কথা? এখন এইটা যখন তারা চালু করছে আইন, ধীরে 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 তারা এটার দাম বাড়াই দিচ্ছে। মনে করেন একটা পণ্য, এটা মালটার দাম বিশ টাকা, আমি জানি যে কোনো খান থেকে লইলে আমি বিশ টাকা, আমার তে কয় এটা দুইশো টাকা, তা আমার একটা বিবেকে কেমনে বলবে যে কিরে কসবেরা, বিশ টাকার মালটা নয়তো তিরিশ টাকা হইতে পারে, দুইশো টাকা হবে কেন? ফলে মানুষ ধীরে ধীরে ওদের এটা আর কিনতো না বেশি, ফলে ওই উলঙ্গ তাওয়াফের সংখ্যাটাই কি হয়ে গেছে, বাইরে গেছে। এখন নিরুপায়, ওরা তো মেইন মোতাবাল্লি, ওরা তো অনুমতি দিবে না, নাই তো তো নিরুপায় হইয়া মানুষ পুরুষ নারীরা বিবস্ত্র তাওয়াফ নাউজুবিল্লাহ করতে করতে একটা পর্যায়ে আইসা লম্বা সময়, মনে করেন এভাবে চলে গেছে পঞ্চাশ বছর, এভাবে চলে গেছে নব্বই বছর, একশো বছর, এভাবে করতেছে। এই একশো বছর পরে একটা সময় আইসা ইসলাম যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের দাওয়াত শুরু করলেন, তখন নবীজি আল্লাহর পক্ষ থেকে স্পষ্টভাবে এটা নিষেধ করছেন যে এটা অসভ্যতা, এটা অশ্লীলতা, এই যে উলঙ্গ কাবা ঘর তাওয়াফ করা এটা হারাম, এটা অশ্লীলতা, বেহায়াপনা, ফাহিশা। আরবিতে অশ্লীলতাকে বলে ফাহিশা, এটা ফাহিশা কাজ।
এই তখন এই কুরাইশরা যে এই যখন নবীজি নিষেধ করছে, আল্লাহ নিষেধ করছে, তখন কুরাইশরা এটার একটা জবাব দিছে যে এ কেন মানুষ উলঙ্গ তাওয়াফ করে। কথা বুঝেন না? এই কথাটা কোরআন শরীফে আছে। আমাদের বাপ দাদার আমল থেকে এটাই কি নিয়ম। দুই, সবচেয়ে জঘন্য কথা হলো যেটা কোরআন শরীফে আছে, স্পষ্ট আল্লাহ উল্লেখ করছে। এই বেঈমানরা বলতে শুরু করছে, মুহাম্মদ এই যে উলঙ্গ তাওয়াফ করা, আল্লাহু আমারানা বিহা, এটা সরাসরি আমাদের বাপ দাদা পূর্বপুরুষকে আল্লাহই এভাবে তাওয়াফ করতে। এই এই কথাই বুঝছেন? একটা জেনারেশন আইসা এত বড় জঘন্য হইছে যে এত বড় মিথ্যা হারামকে আল্লাহর উপরে কি করে দিছে, চাপায় দিছে। তাইলে একটা প্রজন্ম বলবে একদিন যে আমি তো আমার বাবাকে জন্ম থেকে দেখছি এমন সুর, আমি তো আমার বাবারে দেখছি জন্মের পর বুঝ হওয়ার পর থেকে দেখছি আমার আব্বা বিড়ি খায়, কাজে এটাই নিয়ম। বিড়ি খাওয়া যদি খারাপ কিছু হইতো তো আমার আব্বা পঞ্চাশ বছর খেলো কেন? আমি তো আমার আব্বারে বুঝ হওয়ার পরে দেখছি। হ্যাঁ, একটা সময় প্রজন্ম, একটা সময় জেনারেশন আইসা ইসলাম ভুলে যাবে, আল্লাহ চিনবে না। আমি বললাম এটা পৃথিবীতে আরো বহু নমুনা আছে। নব্বই বছর পরে ফ্যামিলির কেউ আর এই পৃথিবীতে এমন ঘটনা আমরা কিতাবে পড়ছি, ফ্যামিলির কেউ আর আল্লাহ চিনে না। এক বাবা এক জেলায় আমি মাহফিলে গেছি, ওই জেলার ওই মাহফিলে একজন আলেম, উনি পুরা উপজেলার মধ্যে সকলের স্বীকৃত আলেম ছিলেন। ওনার মৃত্যুর পরে ওনার ছয় ছেলে, ছয় ছেলে ইউরোপ থাকে। ছয় ছেলে এই মৃত্যুর পরে একবার মাহফিল করছে গ্রামে, গ্রামবাসী বাবার স্মরণে। কিছুদিন পরে আর কি একটা সময় আমি সেই মাহফিলে ওয়াজ করছি। তো ওই ছয় ছেলে ইউরোপ থেকে বাবার মাহফিলের স্মরণে ওরা আসছে বাংলাদেশে, দেশে আসছে। আমি নিজ চোখে দেখছি যে একজনের চেহারা দাড়ি টুপি বলতে কিচ্ছু নাই, এবং এমন স্যুট বুট করা যে এদের বংশে গত একশো বছরে কেউ আল্লাহ খোদা চিনত এটার নমুনা নেই।
তাহলে এর পরের জেনারেশন, এর পরের জেনারেশন হবে জুনায়েদ বাগদাদি। জি, এর পরের জেনারেশন কি হবে? বায়েজিদ বোস্তামী হবে না। এই জন্য বললাম এটা জরুরি বিষয় রে ভাই, গুনাহ থেকে বাঁচো। ফাত্তাকুদ, নবীজি বলছে না, আল্লাহ তোমাদেরকে থাকতে দিছে, খাইতে দিছে বান্দা, উম্মত, আল্লাহ তোমাদেরকে ভালো রাখছে। এই সুস্থতা, এই চোখ, নাক, কান, হাত, পাও, অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলা দিয়েছে। আলাম নাজআল লাহু আইনাইন, আল্লাহ বলেন আমি কি দুইটা চোখ দেই নাই? ওয়া লিসানা ওয়া শাফাতাইন, আমি কি জিহ্বা দেই নাই, ঠোঁট দেই নাই? তাইলে দয়া করে আল্লাহ তাআলা আমাদেরকে এই শরীর, স্বাস্থ্য, জীবন, যৌবন, সুস্থতা, অর্থ, সম্পদ, স্ত্রী, সন্তান, মান, দৌলত আল্লাহ দিচ্ছেন। আর আল্লাহ তাআলা আমাদের কাছে ইমানের পরে দুইটা জিনিস মৌলিকভাবে আল্লাহ চায় প্রত্যেক মুমিনের কাছে। এক, গুনাহ ছেড়ে দাও, আমার নিষেধগুলো ছেড়ে দাও, আর দুই, আমার আদেশগুলো পালন। আর এরই নাম তাকওয়া। এরই নাম কি? এরই নাম তাজকিয়া, আত্মশুদ্ধি। এরই নাম ইসলাহি মাহফিল, এরই নাম সংশোধন, ইসলাহ, এরই নাম সংশোধন, এরই নাম সংশোধন। আল্লাহ তাআলা এটা আদেশ করেছে, নবীজি এটা আদেশ করেছে, ইত্তাকিল মাহারিম। নবীজি বলছেন সমস্ত হারাম থেকে বেঁচে থাকো, তাকুন আবাদান নাস, তাহলে তুমি হবে সবচেয়ে বড় ইবাদতওয়ালা, আল্লাহওয়ালা। কি থেকে বেঁচে থাকো? হারাম। বলেন না কি থেকে? হারাম। হারাম থেকে বেঁচে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইয়াকুম ওয়া মুহাক্কারাতিজ যুনুব, সাবধান উম্মত, ছোট্ট থেকে ছোট্ট গুনাহ থেকেও বাঁচিয়ে থাকো, বেঁচে থাকো। কেন? ফাইন্নাহুন্না ইয়াজতামি'না আলা রাজুল হাত্তা ইউহলিকনা। ছোট্ট ছোট্ট বিন্দু বিন্দু গুনাহ ধীরে ধীরে কোনো মানুষের মধ্যে জমা হলে একদিন এই ছোট্ট গুনাহগুলোই বড় আকার ধারণ করে ওই ব্যক্তিকে জাহান্নামে ধ্বংস করে, বরবাদ করে দিবে। ছিল তো সগীরা গুনাহ, কিন্তু বারবার করতে করতে সেটা এখন হয়ে গেছে কি? কবিরা। ইসরার আলা সগীরা কবিরা, কবিরা গুনাহ হয়ে গেছে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কুল তাআলাউ আতলু মা হাররামা আলাইকুম রাব্বুকুম। হে নবী আপনি বলে দেন যে ও আমার উম্মত শোনো, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য যেগুলো হারাম সেগুলো শোনাচ্ছি।
একটা একটা করে মোট দশটা বিষয় নবীজি ওই আয়াতের মধ্যে আছে, তিন আয়াত মিলাইয়া নবীজি বলছেন আল্লাহর পক্ষ থেকে কোরআন একেবারে আদম থেকে কিয়ামত পর্যন্ত সর্বযুগে হারাম, এমন দশটা বিষয় আল্লাহ তাআলা সেখানে উল্লেখ করেছেন। এবং তিনবার আল্লাহ বলছেন যালিকুম ওয়াসাকুম বিহি ওয়াসাকুম বিহি ওয়াসাকুম বিহি। তিন আয়াতের পরে এই কথাটা বলছে, হে আমার বান্দা, এটা আমি আল্লাহর ওসিয়ত, এটা আমি আল্লাহর ওসিয়ত, এটা আমি আল্লাহর ওসিয়ত যে গুনাহ ছাড়ো, হারাম ছাড়ো, হারাম ছাড়ো, হারাম ছাড়ো, হারাম ছাড়ো। দোস্ত আমার, ওই দশটার মধ্যে একটা হলো ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আল্লাহ বলছে প্রকাশ্য এবং গোপন যাবতীয় অশ্লীলতা তার কাছেও যেও।